আল্লাহর জন্য মানুষ যেই সম্পত্তি ওয়াকফ করেছে সেই সম্পত্তির মধ্যে এসে নরেন্দ্র মোদী হস্তক্ষেপ করবে আর আল্লাহর বান্দারা ঘুমায় থাকবে। এই যুগ কি এসে পড়লো এখনই? যে আল্লাহর জন্য আমার আমাদের পূর্বপুরুষরা জমিন ওয়াকফ করেছে, সম্পত্তি ওয়াকফ করেছে আল্লাহর জন্য, মানে আল্লাহর দ্বীনের জন্য, সেই জমিন নিয়ে তারা ছিনিমিনি খেলবে আর আমরা সহ্য করে নিব? দুনিয়াতে থাকার কোনো দরকার আছে? এই জীবনের কোনো অর্থ হয়? আগামী তেইশ তারিখ বুধবার দিন দুপুরে আমরা ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল এবং স্মারকলিপি প্রদান করার কর্মসূচি ঘোষণা করেছি। এটাই এই ইস্যুতে বাংলাদেশে সর্বপ্রথম একটা বড় কর্মসূচি। আমরা বাংলাদেশের মুসলমানরা যদি এটার বিরুদ্ধে কার্যকর একটা প্রতিবাদ জানাতে পারি, ভারতের মুসলমানরা অন্তত সাহস পায় যে না, আমাদের পাশের বাড়ির মুসলমানরা আমাদের পাশে আছে। ভারতের মুসলমানদের প্রতিবেশী সুলভ দায়িত্ব, ইসলাম হিসাবে দায়িত্ব, যে ইসলামের একটা বিধান যে ওয়াকফ সম্পত্তি যেটাকে ওয়াকফ করা হয়, আসলে ওয়াকফ লিল্লাহ হয়। আর ওয়াকফ কার জন্য হয়?
আল্লাহর জন্য।
যে কোনো ওয়াকফ হয় লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ হয়। কারণ আল্লাহ তো আসমান থেকে নেমে আসবেন না, এই জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়াবাতান আনিল্লাহ এটাকে পরিচালনা করে মুতাওয়াল্লি। ওয়াকফ স্টেট হলো সেইটা। আজও ভারতের মুসলমানদের উপর এত বড় একটা সরকারি খড়গ, আগে তো আগে যেই কয়টা হয়েছে সবগুলো আদালতের কান্দে বন্দুক রেখে তারা কাজ করছে, আর এখন সরাসরি আইনটাই পরিবর্তন করে মুসলমানদেরকে ধ্বংস করার, মুসলমানদেরকে নির্মূল করার একটা আইন তারা তৈরি করলো। এত বড় সাম্প্রদায়িক কাজ করলো ভারত, অথচ বাংলাদেশে এখনো পর্যন্ত দৃশ্যমান ওইরকম বড় কোনো প্রতিবাদ এবং প্রতিরোধ হয়নি। আমাদের শাপলা চত্বরের শাহাদাতের পরে কলকাতায় মুসলমানদের যত বড় মহাসমাবেশ হয়েছিল যে বাংলাদেশের মুসলমানদের উপর শাপলা চত্বরে গণহত্যা কেন চালানো হলো, আজ সেই ভারতের মুসলমানদের উপর যখন এই সকল বিপদ নেমে আসতেছে, আমরা বাংলাদেশের মুসলমানরা তো তাদের প্রতি সেই সহানুভূতি, সেই সহমর্মিতা প্রদর্শন করতে পারি নাই। জাতি হিসেবে এটা আমাদের জন্য ব্যর্থতা। তো কাজে আমি আশা করি যে এই কর্মসূচিটাকে সুসম্পন্ন করার জন্য, সফল কাম করার জন্য আপনারা এই এলাকা থেকে সকল মুসলমান ভাইয়েরা সর্বতোভাবে সেখানে অংশগ্রহণ করবেন।
এটা অফিস ডে, দুপুর বেলায় কর্মসূচি দেওয়া হয়েছে। অফিস ডেতে এই জন্য দেওয়া হয়েছে কারণ দূতাবাস কেন্দ্রিক কোনো কর্মসূচি বন্ধের দিনে চলে না। আমি আশা করব যেটা আমি এখানে আপনাদেরকে বললাম, আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে এই কথাটুকু মানুষের কাছে পৌঁছাবেন এবং গোটা ঢাকা শহরে একটা আওয়াজ তুলবেন যে এই আগামী তেরো তারিখের গণমিছিলের কর্মসূচি এটাকে অবশ্যই সুসম্পন্ন করতে হবে।
গাড়ি নিয়ে বাস
আগামী তেইশ তারিখের তেইশ তারিখের এই ভারতে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিলের এই কর্মসূচিতে বলেন তো কারা কারা যাবেন?
তেইশ তেইশ তারিখ কে কে যাবেন একটু হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সময়ের আগে উপস্থিত হবেন, কারণ খোলার দিন যেতে দেরি হলে সমস্যা হবে, লম্বা কোনো প্রোগ্রাম হবে না। জুমা জোহরের নামাজ অবশ্যই বাইতুল মোকাররমে আদায় করতে হবে, সেইভাবে আপনারা রওনা হবেন বাস নিয়ে বা যেভাবেই আপনাদের, আপনারা এমন ভাবে ওখানে উপস্থিত হবেন যেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদে জোহরের নামাজ আদায় করা যায়।